বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, প্রবাসের বুকে মানুষে যে বলে যে খুবই শান্তি, খুবই শান্তি, প্রবাসে আসলে শুধু টাকা আর টাকা, না। এই যে দেখেন আমাদের শামসুদ্দিন ভাই। কে শামসুদ্দিন ভাই, শুধু টাকা নেই না পরিশ্রম করা লাগে?
না, এটা এমনি দিয়ে দেয়।
ওই শামসুদ্দিন ভাই টাকা এমনি দিয়ে দেয়। তো শামসুদ্দিন ভাইয়ের টাকা এমনি দিয়ে দেয়, কথাটা কর অর্থ আছে। কারণ হলো এই যে দেখেন, ওই যে হামামটা দেখতেছেন, এই হামামটা ছিল এখানে, এখান থেকে এখন সেন্টার ডুলে ওইখানে লাগাই দিছে। এবং এই যে বক্সটা, গোসলের বক্সটা দেখতেছেন, এই বক্সটা এখানে ফিটিং করছে। তো এটা হাতের কাজ জানা, এই কাজটা করা বাংলাদেশি টাকায় আপনার এই যে কাজটা করছে, এই কাজটা করার কারণে বাংলাদেশি টাকা তার হাজিরা টোটালি 60 থেকে 62 হাজার টাকা দাঁড়াইব।
বাংলাদেশের দেখে।
তাইলে এই 62,000 টাকার ভিতরে ওর আবার খরচ আছে, লেবার খরচ, এক কথা সব কিছু দিয়ে থুইয়ে তার যে লোকের কাজটা করছে ওনার মিনিমাম 10-12 হাজার টাকা দাঁড়াইব, 10-12 হাজার বা 15 হাজার। তো এই 15,000 টাকা রুজি করতে ওনার 2 দিন সময় লাগছে, কিন্তু হাতের কাজ জানা থাকলে, জানা আছে বিধায় 2 দিন উনি 15,000 টাকা রুজি করতে পারছে বা পারবো। এখন কথা হলো, আপনারা যারা বিদেশে আসেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, হাতের কাজ না জানিয়ে বিদেশে আসেন না। বিদেশে আসলে হাতের কাজ না জানা লোকের খুবই কষ্ট, অসুবিধা। আর যারা হাতের কাজ জানেন, ওনারা বিদেশে আসলে এই যে দেখেন, এই লোকে যদি 2 দিনে যদি 15,000 টাকা যদি রুজি করতে পারে, আপনিও পারবেন, হয়তো বা কম আর বেশ, এতটুকুই। তো বিশেষ করে আমি আমার বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব যে যারা হাতের কাজ জানেন না তারা বিদেশে আসেন না, বিদেশে এসে অসুবিধা ভোগ করেন না। আর হাতের কাজ জানা থাকলে বিদেশে আসেন, বিদেশে আসলে দুই চার পয়সা টাকা রুজি করতে পারবেন। আমি নিজে একজন প্রবাসী, আজকে দীর্ঘ বেশ কিছু বছর যাবৎ সে অভিজ্ঞতা থেকে করতেছি, আপনার জন্য বিদেশ যদি হাতের কাজ জানা থাকে, বিশেষ করে রং মিস্ত্রি, রঙের কাজ, প্লাম্বার, 5 মিটারের কাজ, তাবুকের কাজ, স্টিল মিক্সার, এগুলোর কাজ, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত, বিল্ডিংয়ের সাথে জড়িত যে সমস্ত কাজ আছে, এই সমস্ত কাজ যে সমস্ত ব্যক্তি জানেন, আপনারা স্বাগতম। আমি একজন প্রবাসী হিসেবে বলি, আপনি বিদেশে আসবেন, দুই চার পয়সা রুজি করবেন। এই হলো যে আমাদের সে মোকাউল, যে মোকাউল বলতে ঠিকাদার আর কি, উনি হচ্ছে ঠিকাদার, উনি কাজটা নিছে। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, কাজ জানিয়ে বিদেশে আসবেন।